ডোমজুড়ের বাখরায় জলাশয় বুঝিয়ে জমি দখল জমি মাফিয়াদের অভিযোগ এলাকার বাসিন্দাদের। ডোমজুড় বাঁকড়ার নিউ মণ্ডলপাড়া জলার ধার এলাকার সরকারি জমি দখল করেছে জমি মাফিয়ারা। এই অভিযোগ তুলে প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন ওই এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার জলজমি ছিল, সেটিকে বুঝিয়ে কোটি কোটি টাকার মূল্যে জমি বিক্রি করবে। সম্পূর্ণ টাকার জোরেও গায়ের জোরে বেশ কিছুটা অংশ ঘিরতে শুরু করেছে। এই খবর প্রশাসনকে দিলে ওই এলাকায় বিশাল পুলিশ বাহিনী পৌঁছয় এবং ওই স্থান পরিদর্শন করেন। বাসিন্দাদের অভিযোগ, বাখরা অঞ্চলে 90% জলা জমি বুঝিয়ে বহুত নির্মাণ তৈরি হয়ে গেছে। বাখরা 1 নম্বর, বাখরা 2 নম্বর, হাওড়া পৌরসভার দুটি ওয়ার্ডের জল এসে জমা হয় এই বিশাল জলাশয়ে। যদি বুঝিয়ে ফেলা হয় তাহলে এইসব এলাকার মানুষগুলো জলে ভাসবে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি জমি দখল হয়ে যাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং ওই জমি মাফিয়াদের বারবারন্তকে আটকাবার জন্য বিশেষ কমিটিও গঠন করেছেন। রাজ্যের সরকার যখন সরকারি জমি দখল হয়ে যাওয়া থেকে কিভাবে রক্ষা করা যায় তার ব্যবস্থা নিতে শুরু করছেন, তার মধ্যেই বাখরা মণ্ডলপাড়া জলাধার এলাকার সরকারি জমি দখলের অভিযোগ উঠল ওই এলাকারই জমি মাফিয়াদের বিরুদ্ধে। এলাকার বাসিন্দারা চাইছেন এই অবৈধ কাজ সম্পূর্ণরূপে যাতে বন্ধ হয়। এলাকার বাসিন্দাদের ওই অভিযোগ কি নড়ে চড়ে বসবে প্রশাসন, সেই দিকেই তাকিয়ে এলাকার বাসিন্দারা।
মিডিয়ার লোক আপনারা এসছেন, আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের জানাচ্ছি যে এইখানটা দেখছেন আপনারা, বিশাল একটা জলাশয় পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে। আজ থেকে না, আমরা ছোটোবেলা থেকে এখানে দেখে আসছি, এখানে একটা বিশাল ঝিল ছিল, এই জলাশয়টা পড়ে রয়েছে। এখন দেখা যাচ্ছে যে বাঁকড়ার যে 90% জায়গা জলাশয় যেরকম বন্ধ করে বিল্ডিং হয়ে গেছে, আজকে সেই জমি মাফিয়াদের নজর আজকে এই জলাশয়ের ওপর পড়েছে। আপনারা দেখছেন এইখানে দেখুন, এই জায়গাটাকে দখল করে এখান থেকে রাস্তা তৈরি করা হচ্ছে, যেটাকে ভরাট করে ওই পেছনের একটা জমি বিক্রি করা হবে, যে জমিটার নিজস্ব কোনো রাস্তা নেই। এই জমিটাকে এখানকার শ্মশান মসজিদ কমিটি কিনতে চেয়েছিল, কিন্তু ফান্ডের অভাবে ওই জায়গাটা কিনতে পারেনি। কিন্তু জমি মাফিয়ারা এই জায়গা তৈরি করে দিয়ে নিজের গায়ের জোরে এই জায়গাটাকে দখল করেছে। দখল করে এই জায়গাটাকে ভরাট করে ওই জায়গা ওই জমিটাকে এখানকার জমি মাফিয়ারা, তাদের বিরুদ্ধে আমরা অভিযোগ জানিয়েছি থানাতে, আমরা কমপ্লেন জানিয়েছি পাড়ার পক্ষ থেকে।
কারা, কারা?
তাদের নাম এবং রিসিভ কপি আমাদের কাছে আছে। তারা এই জায়গাটাকে ভরাট করে এখানে বিল্ডিং তৈরি করতে চাইছে। আমাদের পরিষ্কার দাবি, জলাশয় কেন বন্ধ হবে? এই জলাশয় যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের পাড়া শুধু নয়, আমাদের বাঁকড়া 1 নম্বর, বাঁকড়া 3 নম্বর আর হাওড়া পৌরসভার দুটো অঞ্চল, যেমন ধরুন আপনার 49 এবং 47 নম্বর ওয়ার্ড, এই তিনটে এলাকার জল আমাদের এই জায়গা দিয়ে পাস হয়। এই জায়গাটা যদি ভরাট হয়ে গিয়ে বিল্ডিং হয়ে যায় তাহলে আগামী দিনে আমরা সবাই বন্যায় ডুবে যাব। আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা আগামী দিনে চাইছি যে আমরা দাসনগর থানা এবং হাওড়া পৌর নিগমের কাছেও এই অভিযোগ আমরা পৌঁছে দিতে চাই। আমাদের পরিষ্কার একটা দাবি যে জলা জমি বন্ধ করা যাবে না। আমাদের মমতাময়ী সরকার, মা মাটি মানুষের সরকার, যারা বলছে যে জলে জায়গা জমি কোনোদিন ভর্তি করা যাবে না, আর সেই জমি মাফিয়ারা আজকে এই ভরাট করে জায়গা বিক্রি করবার চক্রান্ত করছে।
জায়গা যে বিক্রি করছে যেটা জায়গা যে কারা জায়গা বিক্রি করে, কারা?
আমাদের এখানে যে পাড়ার আমাদের কিছু ছেলে আছে, যেমন ধরুন শাকিল আনসারি, আমরা তাদের নাম দিয়েছি।
হ্যাঁ।
শাকিল আনসারি আছে, আর আপনাদের মেরা শেখ ইলিয়াস আছে, আর বরকত আছে, আর হচ্ছে আপনার আরও কজনের নাম আছে, ঠিক আছে। ওটা আমাদের ওই কমপ্লেনে আমরা নামটা দিয়েছি। আমরা সকলে পাড়ার গ্রামবাসীরা এটাই চাইছি যে এই জলাজমিকে বাঁচানো হোক, এই জলাজমিকে দখল না করে, ভরাট না করে জলাজমিকে সংরক্ষণ করা দরকার, যাতে আগামী দিনে আমাদের এখানকার জল আরামে পাস হয়ে যেতে পারে, আমরা বন্যার বিপদ থেকে বাঁচতে পারি। সেইটা না করে আজকে দেখছেন আজকে জমি মাফিয়ারা চক্রান্ত করে এই পুরো জায়গাটাকে আজকে বিল্ডিং করে দেওয়ার একটা চক্রান্ত চালিয়ে যাচ্ছে। এই জায়গাটা দেখছেন আপনারা, এই রাস্তাটাকে পুরো দখল করেছে, দখল করে ওরা রাস্তা তৈরি করে ভেতরের একটা দলিল দেখাচ্ছে, ওই জায়গাটাকে ভর্তি করবে। আমরা ওই দলিল দেখেছি, ওই দলিলে কোনো রাস্তা নেই। ওরা জোর করে এই জায়গাটাকে দখল করে এইটাকে ভরাট করে ওই রাস্তা তৈরি করে কোটি কোটি টাকা ডিল করে ওই জায়গাটাকে বেচবার চক্রান্ত করছে। আমরা চাই জলাজমি বাঁচাতে।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মঈনুদ্দিন লস্কর।
আপনি এখানে কে?
আমি এখানকার বাসিন্দা।
এখানে
झमेला सर, ये सरकारी ज़मीन है, ये श्मशान का जगह है। इस जगह में एक्चुअली अगर गरीब लोग को अगर दिया जाएगा, यहाँ का जो गरीब आदमी, पुराना आदमी यहाँ का जो परेशान है, जिसके पास घर नहीं रहने का, उसको दिया जाएगा तो सही है। मगर यहाँ दो पार्टी जब से हुआ है तब से ही मोहल्ला पूरा कचरा हो गया। कचरा हटाने के लिए बोलते हैं तो ये लोग बोलता है कि बहुत सारा प्रोसेस दिखाता है कि श्मशान का जगह है, सरकारी जगह है, नहीं एक बाउंड्री भी नहीं उठेगा।
कौन किया बाउंड्री? कौन किया?
बाउंड्री यहीं का दो एक पार्टी है, वो लोग किया।
कौन पार्टी?
एक मतलब एक समद अली मुल्ला है और खैर वो उससे कोई प्रॉब्लम नहीं, वो कुछ नहीं किया, अभी उससे कोई झगड़ा नहीं है। मेन लफड़ा हो रहा है अगेंस्ट जो पार्टी कर रहा है वो लोग कर रहा है झमेला।
कौन ঝামেলাটা कौन कर रहा है?
वो जगह को बिक्री कर रहा है, वो जगह किसी का बाप का है, वो जगह बिक्री कर रहा है। वो उस सब जगह में हम लोग खेले बड़े हैं, वो सरकारी जगह है, उस सब जगह को फालतू में बिक्री कर रहा है। ये सब जगह को तो गरीब का हकदार था, जो हम लोग का यहाँ पर ही जो छोटा से लेके बड़ा जिसको हम लोग देखते हैं जो आज परेशान है, उन लोग को देना चाहिए।
बोले जगह, बोला जगह बिक रहा है,
काहे बिकेगा? किसी का बाप का जगह है? ये अमाम का जगह है, सरकारी जगह मतलब अमाम का सबका जगह है, ये किसी का बाप का जगह नहीं है।
तो जगह बिक रहा नहीं।
नहीं, जगह बिक्री वो लोग कर रहा अपना जोर से, अपना ताकत दिखा रहा, अपना नोट का ताकत, आज कुर्सी का ताकत दिखा रहा है।
कौन कौन
यहाँ का मोहल्ले का आदमी, नाम लेने से भैया हम लोग गरीब आदमी है, हम लोग फंस जाएंगे, परेशान हो जाएंगे। बस इतना है कि जो भी हो रहा है गलत हो रहा। ये वीडियो को आप लोग ज़्यादा से ज़्यादा शेयर करने की कोशिश।
वो लोग कौन पार्टी करता है? कौन पार्टी करता है?
हाँ, सब टीएमसी है।
कौन पार्टी करता है? आपका नाम?
मेरा नाम हुआ मोहम्मद आसिफ।
এটা কোন জায়গা?
हाँ, न्यू मंडल पड़ा है।
কোন জায়গা? ঝামেলা, আপনি তো এখানে পুরনো এখানে বাসিন্দা তো, তো কি আপনি কি নিয়ে ঝামেলাটা হচ্ছে একটু বললে ভালো হয়।
হুম। ঝামেলা বলতে ওইখানে একটা রেল লাইনের মাটি কাটা রেলের জমি আছে। অনেক দিন থেকে আমরা ছোটো দেখে আসছি রেলের জমি পড়ে আছে। হঠাৎ দেখছি কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে ওখানে পাইলিং হচ্ছে, ও রাস্তা নেই, শ্মশানের ওপর দিয়ে রাস্তা করছে।
কারা করছে?
হ্যাঁ, ওই কিছু এই এলাকার কিছু ছেলে যারা জমি জায়গার এসব করছে, প্রমোটারি করবে, বিল্ডিং বানাবে, এরকম একটা প্ল্যান করছে। তাই এখানে আমরা যদি ওইখানে যদি ধরুন বন বিল্ডিং হয়ে যায়, আজকে এই জলাশয় পুরো আরুপাড়া থেকে নিয়ে 3 নম্বর পঞ্চায়েত থেকে নিয়ে 1 নম্বর পঞ্চায়েতে জল ওখানে পড়ে ওখান থেকে যায় আবার খালেতে। এই যদি এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে এই এলাকার লোক তো পুরো ডুবে যাবে।
আরে যে জায়গাটা ঘিরছে এটা তো খুব সরকারি জায়গা তো পুরো।
ও পুরো সরকারি জায়গা তো আমরা ছোটোবেলাতে দেখে আসছি, রেলের মাটি কাটা, ও তো পুকুর, দু মানুষ দ্বীপ আছে।
ওখানে কিছু লোকরা বলছে জায়গা ঘিরে বিক্রি করবে।
হ্যাঁ, ওরা কোত্থেকে কী কাগজ তৈরি করেছে, কী করেছে ওরাই জানে।
হ্যাঁ,
আমরা তো আজকে ধরুন মাটি কেটেছে, ধরুন 1962 সালে সরকার অ্যাকোয়ার করেছে, আর এতদিন পরে এখন মালিকানা করতে গেল, আমরা তো বুঝতে পারছি।
কারা করছে তিনটা ঘিরে যে?
ওই ওখানে যে নাম আছে, কতগুলো নাম আছে, ওরা সব জমা দিয়েছে থানায়, সেই নামগুলো দেখে নিন, ওরা থানাতে নামগুলো জমা দিয়েছে ওরা। আমি তো দেখেই অবাক হয়ে গেলাম, এত বছর ধরে আমি তো এখানে আছি, এই এলাকাটা তো আমি তৈরি করলাম, কিন্তু আমি তো কোনো দিন জানি না যে এরকম শ্মশানের জায়গা, রেলের জায়গা দখল করে বিল্ডিং হবে।
হুম।
এই তো দেখতে পাচ্ছি।
তা এখন কি চাইছেন আপনার?
আমরা চাচ্ছি ও জলাশয় কে মালিক আছে কি নেই, জাল আছে কি না আসল আছে আমার দেখার দরকার নেই, ওই জলাশয় জলাশয় থাকবে, যাতে আমাদের এলাকার কোনো রকম বন্যার সময় কোনো রকম অসুবিধে না হয়।
আপনার নাম?
আমার নাম রমজান আলী মোল্লা। আমি এখানে আগে দুবার পঞ্চায়েত সদস্য ছিলাম।